ছবিটা পেয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম কত মিনিংফুল একটি ছবি ইগো অহংকার রাগ এসবের মধ্যে আমরা বন্দি অথচ সবার ভেতরেই একটা শিশু সুলভ মন আছে যে মিশতে চাই মিলেমিশে থাকতে চাই কম্প্রোমাইজ করতে চাই শিশুর মতোই একটু পরেই ভুলে যাই সব কিছুই কারণ এই পৃথিবীতে আমরা অনেক একা বড় একা তারা ভরা রাতে ছাদে শুয়ে নিরিবিলি আকাশের দিকে তাকালে বোঝা যায় কত ছোট আমাদের পৃথিবী তার মাঝে কত ক্ষুদ্র আমরা এক ফ্রেন্ড একদিন খুব হাই থট একটা কথা বলল ওর কথাটা আমাকে অনেকক্ষণ ভাবিয়েছে বলল তোর হাতের মোবাইলটার মালিক তুই মানে এই মোবাইলটা তোর কিন্তু মোবাইলটা তুই না এমনি এটা তোর হাত কিন্তু হাতটা তুই না তোর হাতটা কেটে ফেললেও তুই বেঁচে থাকবি এই পা মাথা সব কিছুই তোর কিন্তু কোনোটাই তুই না আসলে তুই কে হু আর ইউ আর ইউ আমি কিছুক্ষণ টাস্কি খেয়েছিলাম আসলেই তো আমি কে আমার পরিচয় কি আমার দেহের ভেতর তন্ন করে খুঁজে কোথাও আমাকে পাইনি তার মানে জিন ভূত মানুষের উপর যেভাবে ভর করে আমরাও এই দেহটার মধ্যে ভর করে আছি ব্রেন আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে আর ব্রেনকে নিয়ন্ত্রণ করি আমরা কিন্তু আমি কে কোথায় আমি আমার পরিচয় কি হাকিম তো আমার দেহটার নাম তাহলে আমার হৃদয় ও মনের নাম কি পৃথিবীর জন্ম থেকে শুরু করে মিলিয়ন বছর কেটে গেছে সামনে আরও মিলিয়ন বছর হয়তো টিকে থাকবে তার মাঝে আমরা মাত্র কয়েকটা বছর থাকব পৃথিবীর হিসেবে মাত্র কয়েক ন্যানো সেকেন্ড আমাদের স্থায়িত্ব তবু কেন এত মারামারি হানাহানি লোভ লালসা এত বিভেদ এত ভেদাভেদ এত দূরত্ব নিজের পরিচয় জানি না অথচ অন্যের জাত বংশ নিয়ে প্রশ্ন তুলি হাস্যকর না মানুষের দেহের গতি খুব বেশি না কিন্তু মানুষটার গতি বিদ্যুতের চাইতেও বেশি মানুষ চাইলে মুহূর্তেই বাংলাদেশ থেকে আমেরিকা চলে যেতে পারে সেখান থেকে ধাম করে মঙ্গল গ্রহে মানুষ চাইলে পৃথিবীটাকে মুহূর্তেই ধ্বংস করে ফেলতে পারে আবার চাইলে শান্তিতে ভরিয়ে দিতে পারে ভালো থাকুক মানুষ ইগো রাগ হিংসার হাজতে বন্দি না থেকে চারিদিকে ছড়িয়ে পড়ুক একে অপরের সাথে আঠার মতো লেগে থাকুক জয় হোক মানবতার